করেছেন, আমি আজকে নতুনভাবে একটা বাঁধাকপি রান্না করছি।
হ্যাঁ,
বাঁধাকপি কেটেছি, এখানে আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা,
তুমি খেয়েছো কিছু? খেয়ে নাও।
কড়াইশুঁটি, কোনো মশলা নয়, ঠিক আছে।
তা টিফিন কি খেয়েছিলে?
আমি এখন এবারেতে একটু পাঁচ ফোড়ন দেব।
ও, চা বিস্কুট খেয়ে পেট ভরে?
হুম, এটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি।
ও, ঠিক আছে।
এবারে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে তারপরে আলু দেব। আলুটা দিয়েছি, আলুটার জন্য একটু হলুদ দেব। এরপরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা দিয়েছি, টমেটোটা গলার জন্য আমি একটু নুন দিলাম। খুলে এবারে একটু নাড়াচাড়া দেবো। দেখুন নরম, টমেটোটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, খুব ভালো হয়ে গেছে মাখামাখি মতন। টমেটো একদম গলে গেছে, কড়াইশুঁটিও সুন্দর হয়ে গেছে। দেখুন এইবারে আমি আস্তে আস্তে বাঁধাকপিগুলো দিতে থাকবো। দেখুন বন্ধুরা, এবারে বাঁধাকপিটা কিরম ছিল, কিভাবে হয়েছে এবারে দেখুন। কতখানি বাঁধাকপিটা কতটুকুনি হয়ে গেছে দেখুন, কীরকম লাগছে দেখতে বলুন।